সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালোই আছি। বেশ জাঁকিয়ে শীত পড়েছে, তাই না বলো? সন্ধেবেলা পর থেকে শীতটা ভালোই বোঝা যায়, আর সকালবেলা, একদম সকালবেলা বেশ ঠান্ডা লাগছে এখন। তো সবাইকে স্বাগত সীমাকি ওয়ার্ল্ডে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। অবশ্যই প্রথমে একটা লাইক করো আর অবশ্যই কমেন্ট করো। দেখো, একটা ব্যস্ততম দিনে আমার ছেলেরা তিন বন্ধু মিলে গিয়েছিল নিকো পার্কে। তো সেই ভিডিও ওরা তুলে এনেছিল। যেহেতু ভিডিওটা বড় হয়ে গিয়েছিল, তাই আমি ওকে বললাম দুটো ভাগে ভিডিওটা দেওয়ার কথা। তো নিকো পার্কে পৌঁছে ওরা কি কি করলো না করলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তা ওরা মানে অনলাইনেই ওরা টিকিটটা বুক করেছিল, প্রায় ট্যাক্স সহ 670 টাকার মতো পড়েছিল। কারণ ভিতরে ঢুকে তুমি যদি রাইডসের জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে যাও, তখন তোমার নাকি সেটা একটু বেশি পড়ে যায়। অনলাইনে কাটলে কিছুটা অন্তত কম পড়ে। তো যাই হোক, তোমরা দেখো।